ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ Bhagavad Gita- নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ শুরু হচ্ছে আজ থেকে। এই নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যুগে ভগবান পরম গোপনীয় এবং খুবই গুরুত্বপূর্ণ জ্ঞানের কথা বলছেন অর্জুনকে, যা জানলে আমরা ভগবত তত্ত্বকে জানতে পারব এবং ভগবানের আরও কাছাকাছি আসতে পারব। এই রাজবিদ্যা রাজগুহ্য যোগ জানলে আমরা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের তত্ত্বকে সঠিকভাবে উপলব্ধি করতে পারব। তাই আসুন আমরা রাজবিদ্যা রাজগুহ্য যোগে প্রবেশ করছি। অধ্যায়টির নাম কি? রাজবিদ্যা, মানে সমস্ত বিদ্যার শ্রেষ্ঠ বিদ্যা, যেটা আমরা এটা জানতে চলছি। এবং রাজগুহ্য, গুহ্য মানে হচ্ছে গোপনীয়, যত গোপনীয় আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ গোপনীয় জ্ঞান হচ্ছে এই অধ্যায়, যেটা আমরা জানতে চলছি, এখন জানব। তাই আসুন আর দেরি না করে আমরা ভগবানের অমৃতময় বাণী শ্রবণ করি। নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ। শ্রী ভগবান উবাচ, ভগবান বললেন প্রথম শ্লোক, ইদং তু তে গুহ্যতমং প্রবক্ষ্যাম্যনসূয়বে জ্ঞানম বিজ্ঞান সহিতম যজ্ঞাত্বা মোক্ষ্যসে শুভাৎ। প্রথম ভগবান বললেন ইদং তু তে গুহ্যতমং প্রবক্ষ্যাম্যনসূয়বে। ইদং তু গুহ্যতমং মানে এই অতি গূঢ় অতি গোপনীয়, বিজ্ঞান সহিতং জ্ঞানম, বিজ্ঞানের সহিত যে জ্ঞান, মানে বুঝিয়ে তত্ত্ব সহ যে জ্ঞান আমি তোমাকে বলবো, অনুসূয়বে দোষ দৃষ্টিবিহীন অনুসয়া শূন্য, কারণ তুমি দোষ দৃষ্টিহীন অর্জুন, তুমি হিংসা শূন্য, তে তোমাকে প্রবক্ষ্যামি বলবো, ইয়াজ্ঞাত্বা যেটা জেনে তুমি অশুভাত সংসার বন্ধন থেকে সমস্ত অশুভ থেকে মোক্ষে সে মুক্ত হবে। ভগবান বললেন হে অর্জুন, তুমি অসূয়া শূন্য, তুমি হিংসা শূন্য, দোষদর্শী নও, তুমি কারোর দোষ দেখো না, তুমি নিন্দুক নও, তুমি পুণ্যবান। তাই আমি তোমাকে এই অতি গুহ্য বিজ্ঞান সহিত ঈশ্বর বিষয়ক জ্ঞান আমি তোমাকে বলছি।
এটা জেনে, এটা জানতে পারলে তুমি সংসার দুঃখ থেকে মুক্তি লাভ করবে, তুমি সংসার দুঃখ থেকে মুক্ত হয়ে যাবে। ইদন্তু তে গুহ্যতমং প্রবক্ষ্যাম্যনসূয়বে জ্ঞানম বিজ্ঞান সহিতম যজ্ঞাত্বা মোক্ষ্যসে শুভা। ইদং তু গুহ্যতমং মানে এই অতি, এই ইদং মানে এই, তু মানে এটা, কিন্তু আমি তোমাকে বলছি, তু মানে কিন্তু, এখন শোনো কিন্তু, গুহ্যতমং পরম গোপন জ্ঞান, পরম গোপনীয়, বিজ্ঞান সহিতং বিজ্ঞানের সহিত মানে বুঝিয়ে বলবো তোমাকে, বিজ্ঞানের সহিত যে জ্ঞান, অনুসূয়বে। এখন তোমাকেই কেন বলবো, অর্জুনকেই কেন বলছেন? কারণ অর্জুনের কোয়ালিটি কি, এখন সেই কোয়ালিটির কথা বলছেন ভগবান। অনুসূয়বে, অর্জুন কারোর দোষ দেখে না, কারোর নিন্দা করে না, হিংসা শূন্য, অসূয়া শূন্য। অনুসূয়বে, যে ব্যক্তি কারোর নিন্দা করে না, যার মনের মধ্যে হিংসা নেই, যে সমস্ত সময় ভগবানের ভক্তিতে থাকে, সেই ভগবানের পরম গোপনীয় জ্ঞান পাওয়ার অধিকারী, যোগ্য। তে মানে তোমাকে, প্রবক্ষ্যামি মানে বলবো, ইয়াজ্ঞাত্বা যেটা জেনে, অশুভাত সমস্ত প্রকারের অশুভ থেকে মানে সংসার বন্ধন থেকে, মোক্ষ্যসে মুক্ত হবে। শ্রী ভগবান বললেন তুমি দোষদৃষ্টি রহিত, তাই তোমাকে এই পরম গোপনীয় বিজ্ঞান সহ জ্ঞান পুনরায় ভালোভাবে বলছি, যা জানলে তুমি এই দুঃখরূপ সংসার থেকে মুক্ত হয়ে যাবে। 2 নম্বর শ্লোক, রাজবিদ্যা রাজগুহ্যং পবিত্রমিদমুত্তমं প্রত্যক্ষাবগমং ধর্ম্যং সুসুখুম কর্তুমব্যয়ম। অতি গুহ্য রাজবিদ্যার রাজা, সর্বশ্রেষ্ঠ বিদ্যা, এই বিদ্যা সর্বশ্রেষ্ঠ বিদ্যা, এটা রাজবিদ্যা, রাজগুহ্য, অর্থাৎ সকল বিদ্যা ও সকল গোপনীয় জ্ঞানের, সকল গোপনীয় বিষয়ের মধ্যে শ্রেষ্ঠ। ইহা সর্বোৎকৃষ্ট পবিত্র সর্বধর্মের ফলস্বরূপ, প্রত্যক্ষ বোধগম্য, সুখসাধ্য এবং অক্ষয় ফলপ্রদ। এই রাজবিদ্যা এবং রাজগুহ্য সম্পর্কে ভগবান বলছেন, এর বৈশিষ্ট্য বলছেন, যেটা ভগবান অর্জুনকে বলতে যাবেন এখন বলবেন, সেটা সম্পর্কে বলছেন যে এই রাজবিদ্যা যেটা আমি তোমাকে বলছি এটা কীরকম রাজবিদ্যা, এটা সমস্ত বিদ্যার রাজা, রাজগুহ্যং, এটা যত গোপনীয় জ্ঞান আছে তাদের থেকে সব থেকে গোপনীয় জ্ঞান। পবিত্রমিদম উত্তম, এটা পবিত্র, পরম পবিত্র এবং উত্তমম সর্বশ্রেষ্ঠ উত্তম। প্রত্যক্ষাবগমং, এবং এটা কি প্রত্যক্ষ সাক্ষাৎ ফলপ্রদ জ্ঞান, যেটা করলেই তুমি তার ফল পাবে, তৎক্ষণাৎ ফল পাবে। প্রত্যক্ষাবগমং ধর্ম্যং, এটা এমন ধর্ম, এটা এমন জ্ঞান আমি তোমাকে বলছি যেটা করলেই তুমি ফল পাবে। সুসুখম, কিন্তু এটা এখন অনেকে ভাবতে পারে বাবা রাজবিদ্যা রাজগুহ্য ধর্ম না জানি কত কঠিন, কিন্তু ভগবান বলছেন না না, এটা সুসুখম, করা খুব সহজ। ভগবানের ভক্তিরূপী যে এই রাজবিদ্যা রাজগুহ্য ধর্ম, এটা করা খুবই সহজ। সুসুখম কর্তুমব্যয়ম, করা সহজ, সহজসাধ্য এবং অবিনাশী, অব্যয়। যে এই ভগবানের ভক্তিরূপ, আসলে রাজবিদ্যা রাজগুহ্য কি? ভগবানের ভক্তি করা, ভগবানের ভক্তিকে নিয়ে থাকা, গোবিন্দকে নিয়ে থাকা, গোবিন্দের আশ্রয়ে থাকা, তার নাম নিয়ে থাকা, এটাকেই বলছে রাজবিদ্যা রাজগুহ্য। এটা করা খুব সহজ এবং এটা অব্যয়, এটার নাশ নেই। একবার যে ভগবানের ভক্তি করে তার নাশ হয় না, তার বিনাশ, এই ভক্তির কখনো নাশ নেই। তাই আমরা এই দুটো শ্লোক আবার দেখি। ইদন্তু তে গুহ্যতমং প্রবক্ষ্যাম্যনসূয়বে জ্ঞানম বিজ্ঞান সহিতম যজ্ঞাত্বা মোক্ষ্যসে শুভাৎ। রাজবিদ্যা রাজগুহ্যং পবিত্রমিদমুত্তমম প্রত্যক্ষাবগমং ধর্ম্যং সুসুখং কর্তুমব্যয়ম। ভগবান শ্রীকৃষ্ণ বললেন অর্জুনকে, তুমি দোষদৃষ্টি রহিত, তাই তোমাকে এই পরম গোপনীয় বিজ্ঞান সহ জ্ঞান পুনরায় ভালোভাবে বলছি, যা জানলে তুমি এই দুঃখরূপ সংসার থেকে মুক্ত হয়ে যাবে। এই বিজ্ঞান সহ জ্ঞান সমস্ত বিদ্যা এবং সমস্ত গোপনীয় বিষয়ের মধ্যে সর্বশ্রেষ্ঠ। এটি অত্যন্ত পবিত্র, উৎকৃষ্ট, সাক্ষাৎ ফলপ্রদ, ধর্মযুক্ত, সহজসাধ্য এবং অবিনাশী। হরে কৃষ্ণ।